সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম আলকাসিম বুরাইদাতে। আলকাসিম বুরাইদা থেকে যদি আপনারা বিমানের টিকিটগুলো কাটেন তাহলে সবচেয়ে কম প্রাইসে আমাদের এনআর ট্রাভেলস থেকে কাটতে পারবেন। আপনারা কিন্তু এখান থেকে জানেন আলকাসিম থেকে আপনারা যাইতে পারবেন, যদি ফ্লাইটের মাধ্যমে যান ট্রানজিটে তাহলে আলকাসিম থেকে যাইতে পারবেন, এবং আপনি যদি ডিরেক্ট যেতে চান তাহলে আপনার রিয়াদ থেকে আপনাকে ডিরেক্ট ফ্লাইটগুলো আমাদের এখান থেকে কাটতে পারবেন টিকিটগুলো, এবং সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে টিকিটগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এবং টিকিটের পাশাপাশি আমরা আলকাসিম থেকে কিন্তু আলকাসিম বুরাইদা থেকে আমরা বিমান কার্গোতে সামান পাঠাইতেছি। এখানে বিমান কার্গোর ওয়ে দুইটা আছে আমাদের কাছে। এখানে আমরা দেখতেছেন যে প্যাকেজগুলো করি আমরা প্যাকেটগুলা, এখানে দুইটা ওয়ে হলো, একটা হলো আপনার তেইশ কেজি করে বিমান কার্গোর সেক্টর এখন বর্তমানে আমাদের কাছে দুইটা আছে। আপনার রিয়াদ থেকে যদি সামান পাঠান বা আলকাসিম বুরাইদা থেকে যদি সামান পাঠান, তাহলে তায়েফ থেকেও যদি পাঠান সেম এরকমভাবে আপনার সামান আমাদের এনআর ট্রাভেলস থেকে পাঠাইতে পারবেন। এগুলো দেখতেছেন তেইশ কেজি করে, যদি আপনারা তেইশ কেজি প্যাকেজ যদি নিয়ে আসেন তাহলে আমরা এটা দশ থেকে বারো দিন করে সময় নিতেছি। এটা তেইশ কেজি, এটা হলো আপনার তিনশো সত্তর রিয়াল করে। যদি আপনি বুরাইদা থেকে আলকাসিম বুরাইদা থেকে যদি আপনি সামান পাঠান তেইশ কেজিটা, তাহলে তিনশো সত্তর রিয়াল আলকাসিম বুরাইদা থেকে। আদার যে বিমান কার্গো আছে, যদি আলকাসিম বুরাইদা থেকে যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান তাহলে প্রতি কেজি তেরো রিয়াল করে। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। দীর্ঘ চার বছর পরে কিন্তু বিমান কার্গো চালু হয়েছে। এটা আপনাদের জন্য এখন আমরা ফেসিলিটিগুলো সবটাই মানে ভালোভাবে দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান প্রতি কেজি তেরো রিয়াল করে, আমি একটু সুন্দর করে বলি, প্রতি কেজি তেরো রিয়াল, এবং এখানে সার্ভিস চার্জ আছে আপনার, সার্ভিস চার্জ এবং প্যাকিং খরচ মিলে পঞ্চাশ রিয়াল আপনাকে আলাদাভাবে দিতে হবে। প্রতি কেজি তেরো রিয়াল এবং সার্ভিস চার্জ প্যাকিং খরচ পঞ্চাশ রিয়াল। অন্য জায়গাতে হয়তো আপনি সত্তর রিয়াল আশি রিয়াল করেও নিতেছে, আমরা আপনাদের সুবিধার্থে আমরা এটা কমায় নিতেছি। এটা কিন্তু আমি একটু ক্লিয়ার করে যদি বলি, সেই সার্ভিস চার্জ এবং প্যাকিং খরচটা কিন্তু এটা আমাদের প্রফিট, মানে এটাই আমাদের লাভ। আর তেরো রিয়াল কেজি কিন্তু আমরা বিমান কার্গোতে ওইখানে দিয়ে দিই। তো আর পঞ্চাশ টাকা যেটা নেই এটা আপনাদের কাছ থেকে, এটা আমরা চাইয়া এই লাভটা নিতেছি। তো আপনারা যদি বিমান কার্গোতে সামান পাঠান তাহলে কি কি সামান দেওয়া যায় সেটা যদি বলি, মোটামুটি সব কিছু দিতে পারবেন। কারেন্টের তার, ওভেন, ড্রিল মেশিন, এগুলো কিন্তু সব কিছু দিতে পারবেন বিমান কার্গোতে। যেটা আপনি আনলিমিটেড দিতে চান, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি সামানও একটা প্যাকেটের মধ্যে আপনি দিতে পারবেন। এবং এখানে কিছু সামান হলো নিষেধ, যেগুলো নিষেধ সেগুলোর মধ্যে হলো মোবাইল নিষেধ, মোবাইল দিতে পারবেন না, স্বর্ণ অলংকার টাকা পয়সা নিষেধ, এবং বডি স্প্রে যেগুলো আপনার টিনের কৌটা যেগুলো আছে বডি স্প্রে সেগুলো শুধু নিষেধ। আপনি যে স্যান্ড দিবেন, কাচের যে বোতলগুলো স্যান্ড, সেগুলো কিন্তু দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। শুধু পারফিউম যেটা বডি স্প্রে এটা আপনি দিতে পারবেন না, বাকি সব কিছু আপনার দেওয়া যায়। আপনি টিভি চাইলে টিভি দিতে পারবেন, ফ্রিজ দিতে পারবেন, আপনি বিমান কার্গোতে যা ইচ্ছা আপনি তাই দিতে পারবেন।
আর এখানে যে আমরা তেইশ কেজি বিমান কার্গো পাঠাই, যেটা আপনার তিনশো সত্তর রিয়াল করে, এটাতে কিন্তু আপনি পারফিউম দিতে পারবেন, বডি স্প্রে দিতে পারবেন, তবে কারেন্টের তার, ওভেন, ড্রিল মেশিন এগুলো দিতে পারবেন না। আর বিমান কার্গোতে এটা যেটা তেরো টাকা কেজি যেটা, এটাতে আপনার টর্চ লাইট যাবে না, এটার মধ্যে টর্চ লাইট যাবে না, একটু ক্লিয়ার করে বলতেছি আমি। বিমান কার্গোতে যেটা আনলিমিটেড সামান আপনারা দিতে পারবেন, এটাতে লাইট যাবে না, টর্চ লাইটগুলো যাবে না, ব্যাটারি জাতীয় কোনো জিনিস যাবে না। তবে আবার ও তেইশ কেজির মধ্যে টর্চ লাইট দিতে পারবেন, এটার মধ্যে লাইট, ব্লেন্ডার সব কিছু দিতে পারবেন। এটার মধ্যে আবার ব্লেন্ডার দিতে পারবেন, তবে টর্চ লাইটগুলো এটার মধ্যে যাবে না। তো আমরা আসলে আপনাদেরকে যে সার্ভিসগুলো দিতেছি, আমরা চাই আপনাদের সাথে কথাকে যে মিল রেখে যেন আমরা আপনাদের সাথে চলতে পারি। আর আগে যারা সামান দিছিলেন, লাস্ট দশ পনেরো দিন আগে যারা সামান দিছিলেন, এই সামানগুলো একটু প্রাইসে আপনাদের লেট হয়ে গেছে। বাংলাদেশের এখানে ক্লিয়ারেন্সের কারণে একটু প্রবলেম হয়েছে, that's why আমরা যে সামানগুলো একটু লেটই দিচ্ছি। এখানে বাংলাদেশে অনেক চেক টেক ছিল, that's why এখানে অনেকে ফ্লাইট আবার ক্যান্সেল করছিল। ক্যান্সেল বলতে আমি আপনাদেরকে বোঝাই যে তেইশ কেজি প্যাকেজটা নেওয়া যায়, এরা কিন্তু স্বর্ণের ব্যবসা করে। এটা হলো স্বর্ণের ব্যবসা যারা করে তারা এই তেইশ কেজি প্যাকেজটা নিয়ে যায়। এখন ওই বাংলাদেশের চেকটা একটু বেশি ছিল স্বর্ণের, that's why এখানে অনেকে আবার ফ্লাইট ক্যান্সেল করছে। তার জন্য ওই যে আগে যে সামানগুলো ছিল এগুলো পাইতে অনেকের লেট হয়ে গেছে। আমরা যে দিছি সামান পাঁচ দিন গ্যাপ ছিল, পাঁচ দিন কোনো সামান নেয় নাই, তার কারণে কিন্তু পাঁচ ছয় দিন এগুলো লেট হয়ে গেছে। আপনার ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে সামানগুলো পাইতে লেট হয়ে গেছে আপনাদের। এখনও যারা পান নাই তারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন, সামানগুলো পেয়ে যাবেন। আর এখন বর্তমানে যারা দিতেছেন তারা কিন্তু দশ থেকে বারো দিনের মধ্যে ইনশাআল্লাহ সামানগুলো পেয়ে যাবেন। আলকাসিম বুরাইদা থেকে এখানকার অ্যাড্রেসটা আমি যদি বলি, এটা হলো খুবু বাংলাদেশি মার্কেট। খুবু বাংলাদেশি মার্কেট। এখানে যদি আপনারা আসেন তাহলে এনআর ট্রাভেলস থেকে সামান পাঠাইলে বা বিমানের কার্গোতে যদি সামান পাঠান বা বিমানের টিকিটগুলো যদি কাটেন, সবচেয়ে কম প্রাইসে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এই টিকিটগুলো কাটতে পারবেন। এখানকার অ্যাড্রেসে যদি আপনার আসতে কোনো রকম প্রবলেম হয়, আমি দুইটা ফোন নাম্বার দিয়ে রেখেছি, দেখতেছেন। দুইটা ফোন নাম্বার থেকে যদি আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করেন বা ফোন দেন, তাহলে আপনাদেরকে এখানে লোকেশন দিয়ে দেবে, আপনাদের আসতে সুবিধা হবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।